প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। বন্ধু, আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি বন্ধু, এই ভিডিওটি মূল কথা হচ্ছে যে সমস্ত পুরুষরা স্ত্রীর কাছে হার মেনে যায় এবং তাদেরকে ঠিকমতো সুখ দিতে পারে না, সেই সেইটা যাতে আপনারা সঠিকভাবে শক্তিমান হন এবং আপনি স্ত্রীকে ভালোভাবে সুখ দিতে পারেন, সেই আজকে একটি এমন একটি মন্ত্র আমি নিয়ে এসেছি আপনাদের কাছে। এই মন্ত্রটি পড়ে যদি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, অবশ্যই স্ত্রী অনেক সুখ পাবে এবং আপনাকে মনের মতো ভালোবাসবে। তবে প্রিয় বন্ধুরা, আমার কাছে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং অন্য বন্ধু বান্ধবদেরকে এই মন্ত্রটি আপনারা শেয়ার করলে পরে তারাও এই বিপদ থেকে মুক্ত হবে। প্রিয় বন্ধু, অনেকে জায়গায় আপনারা দেখেছেন মানুষের দুর্বলতা থাকে, পুরুষের দুর্বলতা থাকলে স্ত্রীর কাছে কোনো দাম থাকে না, অনেক ওষুধ খায়, অনেক রকম খায়, অনেক কিছু খায়, টাকা পয়সা খরচা করে, কিছু হয় না। প্রিয় বন্ধু, আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি এনেছি বন্ধু, এই মন্ত্রটি যদি আপনি পড়ে স্ত্রীর কাছে যাওয়ার আগে আধ ঘন্টা আগে যদি এই মন্ত্রটি পড়ে আপনি যান স্ত্রীর কাছে, তো অবশ্যই আপনার স্ত্রীর কাছে আপনি একটি মহাপুরুষ হয়ে দাঁড়াবেন। তবে বন্ধু, আমার আপনার কাছে একটি অনুরোধ, আপনি এই মন্ত্রটি সঠিকভাবে পড়ে আপনি কাজটি করবেন। আমি আপনাকে পুরোপুরি বলে দিচ্ছি আপনাকে কী করতে হবে। ভিডিওটা বেশি লম্বা করব না, তবে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আমার এই চ্যানেলে আপনি বহু ভিডিও পাবেন যা বশীকরণের এবং নানান রকম তন্ত্র মন্ত্রের আপনি ভিডিও পাবেন। আপনারা আমার চ্যানেলটি দেখবেন, আপনার আশা করি আপনার উপকার হবে। তবে প্রিয় বন্ধু, আজকের আমি আপনাদেরকে বলছি যে মূল্যবান কথাটি, আপনি যখন স্ত্রীর সঙ্গে সহবাস করে, অনেকে আছে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, তারা ভালোভাবে পারে না, সেই কারণে স্ত্রীর সাথে সারাদিন ঘরে টুকটাক ঝগড়াঝাটি লেগে থাকে, মন খারাপ থাকে। তো সেই কারণে বন্ধু, প্রিয় বন্ধু, আজ আমি আপনাদেরকে এই যে মন্ত্রটি আপনি দেব আপনাকে, এই মন্ত্রটি আপনি কী কীভাবে করতে হবে আমি আপনাকে পুরো ফার্স্ট টু লাস্ট বলে দিচ্ছি। ভিডিওটা আপনি প্রথম থেকে শুনবেন, প্রথম থেকে না শুনলে আপনি আমার ভিডিওটা বুঝতে পারবেন না। কথাগুলি শুনবেন মনোযোগ দিয়ে, শুনলে তবে আপনি বুঝতে পারবেন, না তো আপনি বুঝতে পারবেন না। প্রিয় বন্ধু, আপনি কি করবেন, তুলসী পাতা চেনেন, তুলসী পাতা আপনি চেনেন, তিনটে তুলসী পাতা নেবেন, ভালো করে ধুয়ে নেবেন। যে তুলসী পাতা সর্দি হলে বাচ্চাদের খাওয়ায়, রস বার করে খাওয়ায়, ওই তুলসী পাতা নেবেন। ছোটো ছোটো তুলসী পাতা তিনটে নেবেন, যে কোনো সময় যে কোনো দিনে এই পাতা তুললে হবে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। এই তিনটে পাতা তুলবেন, তুলে ভালো করে ধুবেন, ধুয়ে এই স্ক্রিনে আপনি যে মন্ত্রটি দেখা পাচ্ছেন, এই মন্ত্রটি আপনি সাতবার পড়ে আপনি তুলসী পাতার উপরে ফুঁক দেবেন। সাতবার পরে ফুঁক দিয়ে এই তুলসী পাতাটা জিভের তলায় দশ মিনিট রাখার পর জিভের তলায় রাখবেন। দশ মিনিট রাখার পর আপনি চিবিয়ে নেবেন, চিবিয়ে ভালো করে খেয়ে নেবেন। খাওয়ার পর আপনি আধ ঘন্টা পরে আপনি আপনার স্ত্রীর কাছে সহবাস করতে যাবেন, অবশ্যই আপনি ফল পাবেন। এইটা আপনি ভালো করে দেখবেন, আপনার স্ত্রীর সাথে আপনি আগে যেরকমভাবে খুব তাড়াতাড়ি আপনার কাজ হয়ে গিয়েছিল, এখন তার থেকে তিনগুণ কাজ সময় বেশি আপনার লেগেছে। তাহলে বন্ধু, এই ভিডিওটি এই যে আমি আপনাকে মন্ত্রটি আপনি দেখছেন, এটা ভালোভাবে পড়বেন, মুখস্থ করে নেবেন ভালো করে, পানির মতন পুরো জলের মতন মুখস্থ করে মনে করে তারপরে পড়বেন, বাধা গেলে কিন্তু হবে না। প্রিয় বন্ধু, এক সাতবার পড়ে তিনটে পাতার ওপরে ফুঁক দেবেন, দিয়ে জিভের তলায় রেখে দেবেন দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট রাখবেন। তারপরে রাখার পর আপনি এটা কি করবেন, চিবিয়ে খেয়ে নেবেন। খাওয়ার পর আপনি বন্ধু আধ ঘন্টা পরে স্ত্রীর সাথে মেলামেশা করতে যাবেন। রাতে করবে, রাতে খাবেন, দিনে খাবেন, যখনই খাবেন, এটা যখন স্ত্রীর সাথে সহবাস করতে যাবেন তখনই খাবেন, অসুবিধা নেই। এই কাজটি করবেন, করলে পরে আপনার একশো পার্সেন্ট, একশোতে একশো পার্সেন্ট আপনার কাজ ভালো হবে। তবে আশা করি বন্ধু, এই যে আপনি মন্ত্রটি আমি আপনাকে দিয়েছি, এই মন্ত্রটি অবশ্যই ভালো করে মুখস্থ করবেন এবং ভালো করে মুখস্থ করে তারপর আপনি এই কাজটি করবেন। এইটি আপনি করলে পরে আপনি উপকার হবেন। আর বন্ধু, বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এমনি যদি যদি কোনো কারণে আপনি যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন, আমি আপনাদের অবর কমেন্টের অবশ্যই উত্তর দেব। প্রিয় বন্ধু, আপনারা সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকি আপনাদের আশীর্বাদে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।